এটার সাথে ম্যাচিং করে আমরা মার্বেলের একটা বেসিন মিক্সচার রেখেছি। এটা কিন্তু ন্যাচারাল পাথর, পাথরের ডিজাইনটার সাথে কিন্তু বডির ডিজাইনটার একটা ম্যাচিং আছে। দেখেন ন্যাচারাল পাথর দিয়ে কিন্তু করা ফিনিশিংটা। এটা রোজ গোল্ড কালারের হট অ্যান্ড কোল্ড একটা ফসেট। এটা কিন্তু একদম আকর্ষণীয় একটা গ্রানাইট দিয়ে তৈরি করা, আন্ডার কাউন্টার টপ দিয়ে, রাউন্ড টপ দিয়ে করা হয়েছে, এলইডি মিরর, এবং এই মিররের স্টোনটা, বডির স্টোনটা কিন্তু hundred percent matching. Hello guys, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি মোবারক, উত্তরা ঈগল এজেন্সিতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দেখাবো আপডেট কিছু stonebachin. যারা ইতিপূর্বে অনেক মেসেজ করেছেন যে আমাদের কাছে কি কি stonebachin আছে, এই স্টোন বেসিনগুলো আমরা এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা যে বেসিনটি দেখতে পাচ্ছেন, এই বেসিনটা কিন্তু আপনার ওয়াল হ্যাঙ্গিং, এবং এটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা মিররটাও রেখেছি। এলইডি অপশন রয়েছে এখানে, পাঞ্চ করলে তিনটি কালার ভেরিয়েন্টে আপনার এখানে ব্যাকগ্রাউন্ড থেকে আলোটা আসবে। এবং এটার সাথে যে ফসেটটা আছে এটাও কিন্তু মিক্সচার ফসেট, যার জন্য এটা আপনার দীর্ঘদিন ব্যবহার করা যায়। আন্ডার কাউন্টার স্কোয়ার টপ দিয়ে কিন্তু আমাদের এটা করা হয়েছে। এটার বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালার কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। এরপরে আমাদের কাছে নেক্সট আরেকটা ডাইনিং বেসিন আসছে, স্টোন দিয়ে করা। প্যাডেলটাও সম্পূর্ণ স্টোন, মিররটাও কিন্তু সম্পূর্ণ স্টোন দিয়ে করা আছে। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনারা ওয়েস্ট এবং কল ইউজ করে কিন্তু এটার লুকিং আরো চেঞ্জ করতে পারবেন, এবং এটা বিভিন্ন সাইজও কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। এরপরে পাশাপাশি আমাদের কাছে ওয়াল হ্যাঙ্গিং আরেকটা ডাইনিং বেসিন আছে। এটা কিন্তু একদম আকর্ষণীয় একটা গ্রানাইট দিয়ে তৈরি করা, আন্ডার কাউন্টার টপ দিয়ে, রাউন্ড টপ দিয়ে করা হয়েছে, এলইডি মিরর, এবং এই মিররের স্টোনটা, বডির স্টোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। আর এটাতে কিন্তু রয়েছে পঞ্চাশ বছরের গ্যারান্টি, যার জন্য এটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন, ন্যাচারাল স্টোন দিয়ে করা। এরপরে আমাদের কাছে আরেকটা রাজকীয় শেপের নতুন ডিজাইনের একটা ডাইনিং বেসিন আসছে। এটার টেক্সচারটা দেখেন, এখানে কিন্তু বডির ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা একটা ইয়ে দেওয়া আছে, রাজকীয় একটা শেপ দেওয়া আছে এটাতে। এটার সাথে টপ দেওয়া আছে, এটা এটার সাথে মিরর অপশন আছে, এলইডি মিরর সহ এটা আপনারা ইউজ করতে পারবেন। এবং এটার সাইডে যে গ্রানাইট, এটাও কিন্তু সেম গ্রানাইট দিয়ে তৈরি করা, যার জন্য এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এটা নষ্ট হবে না। এটাও কিন্তু সাইজ ওয়ারি আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, বিভিন্ন কালার কালারও এটা আমরা দিতে পারবো। এরপরে আমাদের কাছে আরেকটা সাইজের চল্লিশ ইঞ্চি সাইজের একটা ডাইনিং বেসিন আছে, বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি সাইজের এলইডি মিরর সহ। এই যে এখানে ফ্রেমটা দেখতেছেন, ফ্রেমটা কিন্তু ন্যাচারাল পাথর দিয়ে তৈরি করা, এলইডি মিরর। এখানে পাঞ্চ করলে ব্যাকগ্রাউন্ড থেকে তিনটি কালার আসবে। এটাও কিন্তু আমরা বিভিন্ন সাইজে কাস্টমাইজ করে থাকি। এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যার যে সাইজ প্রয়োজন। এটা আছে বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, একদম আপডেট একটা প্রোডাক্ট। এটার সাথে টপ আছে এবং মিরর অপশন আছে। এলইডির মাধ্যমে এখানে কিন্তু আপনারা বাতিটা পেয়ে যাবেন। এটাও কিন্তু আমরা বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালারে কাস্টমাইজ করে থাকি। এরপরে আমাদের কাছে নেক্সট আরেকটা বেসিন আসছে, এটা হচ্ছে একটু গ্রিনিশ ভাব আছে গ্রানাইটটাতে, এবং এটার যে প্যাডেলটা, প্যাডেলটাও সেম টেক্সচারে, উপরে প্ল্যাটফর্মটাও সেম টেক্সচারে করা আছে। মিররটাও কিন্তু আপনার একদম আকর্ষণীয় একটা ডিজাইন আসছে। এটাতেও কিন্তু আপনার এলইডি মিরর আছে, ইগল আমেরিকান ব্র্যান্ডের। এখান থেকে বাতিটা জ্বলবে তিনটা কালারের। এরপরে আমাদের কাছে কিন্তু আরেকটা বেসিন আসছে, একদম একদম রাজকীয় একটা শেপের। এই বেসিনটা নিয়ে যদি আমরা কথা বলি, এই বেসিনটা কিন্তু অনেকেই পছন্দ করেছেন, অনেকেই অর্ডার করে নিয়েছেন, অনেকে ইনস্টল করেছেন বাসায়।
তো এটা আমাদের কি কি আছে আমি দেখাচ্ছি। এটার সাথে পাবেন নিচে দুইটা পায়া থাকতেছে, একটা প্ল্যাটফর্ম থাকতেছে, এটাও কিন্তু ন্যাচারাল স্টোন দিয়ে করা। উপরেও ন্যাচারাল স্টোন আছে এবং এটার ভিতরে আন্ডার কাউন্টার একটা টপ দেওয়া আছে রাউন্ড। এটার সাথে ম্যাচিং করে আমরা মার্বেলের একটা বেসিন মিক্সচার রেখেছি। এটা কিন্তু ন্যাচারাল পাথর, পাথরের ডিজাইনটার সাথে কিন্তু বডির ডিজাইনটার একটা ম্যাচিং আছে। দেখেন ন্যাচারাল পাথর দিয়ে কিন্তু করা ফিনিশিংটা। এটা রোজ গোল্ড কালারের হট অ্যান্ড কোল্ড একটা ফসেট। এটার সাথে কিন্তু রয়েছে আকর্ষণীয় ডিজাইনের একটা মিরর। এখানে পাঞ্চ করলে ব্যাকগ্রাউন্ড থেকে তিনটি কালার আসবে। সাথে পেয়ে যাচ্ছেন একটা স্টোরেজ। এগুলো ফুল সেটআপ সহ কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেজ করতে পারবেন। আর এই প্রোডাক্ট পারচেজ করতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে এটার প্রাইস এবং ডিটেলটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমাদের কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মার্বেলের একটা বেসিন আছে। এটাও কিন্তু একদম আকর্ষণীয় একটা ডিজাইনের প্ল্যাটফর্ম, প্যাডেল এবং mirror hundred percent natural stone দিয়ে তৈরি করা। উপরে হচ্ছে একটা টপ দেওয়া আছে, আপনারা চাইলে টপও কাস্টমাইজ করে নিতে পারবেন। এই মিক্সচার ফসেটও কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, একদম আপডেট। এরপরে আমাদের কাছে আরেকটা স্প্যানিশ মার্বেল দিয়ে তৈরি করা একটা বেসিন আছে ডাইনিং স্পেসের জন্য। এটাতেও আপনার নিচে পায়া দুইটাও ন্যাচারাল এবং প্ল্যাটফর্মটাও ন্যাচারাল, উপরের পুরো বডিটা ন্যাচারাল মার্বেল দিয়ে তৈরি করা। এবং এখানে যে মিক্সচার ফসেটটা দেখতেছেন, মিক্সচার ফসেটটা ব্রাশ দিয়ে তৈরি করা, যার জন্য এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে। এখান থেকে রিল হয়ে পানিটা পড়বে, যার জন্য দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে যে মিররটা দেখতেছেন, মিররটাও কিন্তু পাথর দিয়ে তৈরি, প্ল্যাটফর্মটাও কিন্তু পাথর দিয়ে তৈরি। তারপরে যারা আরেকটু ছোট সাইজের ডাইনিং বেসিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই যে একটা বেসিন আছে, এটা আপনার বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি সাইজে আমাদের করা আছে। এটাতেও প্ল্যাটফর্ম আছে একটা, এটাতে আপনারা শো পিস শো করতে পারবেন চাইলে। এখানে এলইডি মিরর অপশন আছে, ব্যাকগ্রাউন্ড থেকে তিনটি কালার আসবে, উপরে টপ সহ। তো এই ধরনের সকল আপডেট প্রোডাক্ট পেতে ঈগল এজেন্সির পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।